হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Marjia's Kitchen. আজকের পর্বে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গরম গরম হট চিকেন স্যুপ রেসিপি। শীতের দিনে স্যুপ খেতে কার না ভালো লাগে। এই স্যুপ বাচ্চা অথবা বড়দের জন্য খুব পুষ্টিকর একটি খাবার। চলুন তাহলে দেখে নিই কিভাবে ঝটপট তৈরি করবেন chicken corn soup. Chicken corn soup তৈরির জন্য আমি এখানে লেডিয়ানা হট কর্ন স্যুপ ব্যবহার করছি। এর একটি প্যাকেটের ভিতর তিনটি ছোট প্যাকেট থাকে। এটি আপনারা চাইলে শুধুমাত্র গরম পানি দিয়েও ইনস্ট্যান্ট তৈরি করে নিতে পারেন। তবে এই স্যুপটি আরও বেশি সুস্বাদু করার জন্য আমি একটু ভিন্নভাবে রেসিপিটি দেখিয়ে দিচ্ছি। একটি বোলের ভিতর কুসুম গরম পানি নিয়ে নিচ্ছি পাঁচশো এমএল। আমি এখানে দুই প্যাকেট কর্ন স্যুপ ব্যবহার করব। দুই প্যাকেট কর্ন স্যুপের জন্য পাঁচশো এমএল কুসুম গরম পানি নিয়ে নিচ্ছি। স্যুপগুলো দেওয়ার পর একটি বিটারের সাহায্যে স্যুপগুলো খুব ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। স্যুপগুলো খুব ভালোভাবে পানির সাথে মিশিয়ে নেওয়ার পর স্যুপগুলো সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে নিয়ে নিচ্ছি নর্মাল টেম্পারেচারে থাকা একটি ডিম। এইবার ডিমটি আমি বিটারের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিমগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার ডিমগুলো সাইডে রেখে আমি মেন রান্নায় চলে যাচ্ছি। চুলাতে একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিচ্ছি রেগুলার ইউজের একটু তেল। দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণের রসুন কুচি। এবার রসুনগুলো দুই মিনিটের মতো ভেজে নিব, যতক্ষণ পর্যন্ত না রসুনগুলো লাল হয়ে এসছে। রসুনগুলো লাল হয়ে আসলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুইশো গ্রাম পরিমাণের চিকেন। আমি এখানে চিকেনগুলো খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। চিকেনগুলো দুই মিনিট ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়ো দুই চামচ পরিমাণের, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সবগুলো উপকরণ পাঁচ মিনিটের মতো ভেজে নিতে হবে। এ পর্যায়ে চুলার হিট অবশ্যই মিডিয়ামের থেকে হাই রাখতে হবে, তা না হলে চিকেন থেকে পানি ছেড়ে দিবে। চিকেনগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণের গাজর কুচি। এবার চিকেনের সাথে গাজরগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না গাজরগুলো সিদ্ধ হয়ে এসছে। প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো সবগুলো উপকরণ এভাবে ভেজে নিয়ে এ পর্যায়ে দিয়ে দিতে হবে আগে থেকে স্টক করে রাখা কর্ন স্যুপ। এ পর্যায়ে চুলার হিটটা লো ফ্লেমে রেখে স্যুপগুলো রান্না করে নিতে হবে পাঁচ থেকে ছয় মিনিটের মতো। এ পর্যায়ে অবশ্যই স্যুপগুলো অনবরত নাড়াচাড়া করে নিতে হবে।
স্যুপগুলোর ঘনত্ব ঠিক যেমন চাচ্ছিলাম তেমন ঘনত্বে চলে আসার পর এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি দুইটি কাঁচা মরিচ। এতে করে একটা সুন্দর স্পাইসি ফ্লেভার চলে আসবে। সবশেষে অ্যাড করে দিচ্ছি আগে থেকে বিট করে রাখা একটি নর্মাল টেম্পারেচারের ডিম। ডিমগুলো অবশ্যই পর্যায়ক্রমে দিতে হবে আর স্যুপের সাথে অনবরত নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। সবগুলো ডিম দেওয়ার পরে প্রায় দুই থেকে তিন মিনিট মতো জাল করে এবার স্যুপটা নামিয়ে ফেলবো। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন স্যুপগুলো কতটা লোভনীয় হয়েছে। শীতের দিন সকালে অথবা সন্ধ্যার দিকে যদি এরকম গরম গরম ধোঁয়া ওঠা এক বাটি স্যুপ থাকে তাহলে আর কি লাগে। এটি বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর একটি খাবার। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমার পাশেই থাকবেন।